এরপর প্রশ্ন হলো, বিউটি পার্লারের ব্যবসা করা যাবে কিনা? উত্তর হলো, বিউটি পার্লারের ব্যবসা মৌলিকভাবে কোনো হারাম ব্যবসা নয়। সেখানে যদি আপনি বৈধ কোনো কাজ করেন তাহলে সেটা হালাল হবে। ধরুন সেখানে মেয়েদের স্বাভাবিক যে সমস্ত শোভাবর্ধনের কাজ, সাজসজ্জার কাজ সেগুলো করতে পারেন, যে সমস্ত হালাল বিউটিফিকেশনের কাজ আছে সেগুলো করতে পারেন। সেখানে দেখা গেল যে আপনার হাত পায়ের যত্ন, মুখের যত্ন নেওয়ার অনেক সার্ভিস থাকতে পারে যেগুলো শরিয়া অ্যালাউ করে, সেগুলো করতে পারেন। চুলের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যে বিউটিফিকেশনের যে সমস্ত হালাল কাজগুলো আছে সেগুলো করতে পারেন। কিন্তু যদি হারাম কোনো কাজ হয় তাহলে সেক্ষেত্রে যেমন ব্রু প্লাক করা, এটা শরীয়তে নিষেধ। এখন সেটা যদি আপনি সেখানে করেন সেটা নাজায়েজ হবে। অতএব বিউটি পার্লারে কি করছেন সেটা হলো দেখার বিষয়। স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে 10 বছরে 1 লাখ টাকা জমিয়েছি, এই টাকার মালিক কে, আমি নাকি স্বামী? প্রিয় বোনের প্রশ্ন উত্তর হলো যে যেই টাকা স্বামীকে না জানিয়ে তার থেকে সরিয়ে রেখেছেন এই টাকাটা স্বামীর, এটা আপনার না। আর যদি আপনি এরকম টাকা সরান, স্বামী জানেন এবং তিনি এটাকে বরং এনজয় করছেন এবং তার কোনো আপত্তি নাই, সেটি স্পষ্ট, তাহলে সেক্ষেত্রে এটা আপনার হতে পারে এবং এটার মালিক আপনি, যদি স্বামীর কোনো আপত্তি না থাকে। এরপর প্রশ্ন হলো, স্বামী এক তালাক দেওয়ার পর বলেছে আমার বাসায় চলে এসো, এটা রুজু বলে গণ্য হবে কিনা? হ্যাঁ, এটা রুজু বলে গণ্য হবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এটি বলে থাকে। ইদ্দতের সময়টা পার হয়ে গেছে তারপরে স্বামী এটি বলেছেন, এরকম হলে সেটি রুজু বা প্রত্যাহার বলে গণ্য হবে না। এক তালাক দেওয়ার পর 3 মাসের মধ্যেই স্বামী কিন্তু ইদ্দত চলাকালীন সময়ের মধ্যেই কিন্তু স্বামী যদি বলেন যে চলে আসো, তাহলে এটা তিনি তালাক প্রত্যাহার করেছেন সেটা হিসাবে গণ্য হবে এবং আপনি চলে আসতে পারবেন এবং বৈবাহিক সম্পর্ক পুনর্বহাল হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, অনেকদিন থেকে আমি গোঁফ একটু স্বাভাবিক বড় রাখি। গতকাল এক মুরব্বী আমাকে ভৎসনা করে বলেছেন খাবার খাওয়ার সময় খাবারের কোনো অংশ গোঁফে লাগলে তা হারাম হয়ে যায়। এতদিন আমি যা খেয়েছি সব হারাম খেয়েছি, বিষয়টি কি আসলে সঠিক জানতে চাই। প্রিয় দর্শক, প্রথম কথা হলো গোঁফ খুব বেশি বড় রাখাটা সুন্নাহর খেলাফ। গোঁফ ছোট করা বা কসসু শারিব হাদিসের ভাষায় এটি মিন সুনানিল ফিতরাহ বা প্রকৃতিগত সুন্নাহর অন্তর্ভুক্ত। আগের অন্যান্য নবী রাসূলগণের মধ্যেও এই সুন্নাহ অব্যাহত ছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। এই জন্য গোঁফ বড় রাখা উচিত না, গোঁফ ছোট করতে হবে। গোঁফ ছোট করা, কেচি ইত্যাদি দিয়ে বা ট্রিমার ইত্যাদি দিয়ে গোঁফ ছোট করা, এটাই হলো সুন্নাহ এবং সেই সুন্নাহ সবসময় মেনে চলা উচিত আপনার। সেটি হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে যদি গোঁফ বড় হওয়ার কারণে খাবার বা পানীয় খেতে বা পান করতে গেলে লেগে যায় তাহলে সেটি হারাম হওয়ার কথা যেটা তিনি বলেছেন এটা সঠিক বলেননি। বরং কোরআন হাদিসের কোথাও আপনার যদি কোনো খাবার বা পানীয় গোঁফে লেগে যায় সেটা হারাম হওয়ার কথা কোনো ফকিহ বলেননি। তবে কোনো কোনো ফকিগণ এটাকে মাকরুহ বলেছেন। গোঁফ যদি খেতে বা পান করতে গেলে যদি গোঁফে লেগে যায় তাহলে এটাকে মাকরুহ বলেছেন কোনো কোনো ফকিগণ, অন্যরা এটাকে মাকরুহ বলেননি এবং সেই মতটি অধিকতর শক্তিশালী মনে হয়। তবে হ্যাঁ, এটি অস্বাস্থ্যকর এবং সন্দেহাতীতভাবে আমাদের এটি অ্যাভয়েড করা উচিত নিজের সুস্থতার প্রয়োজনে এবং অরুচিকর বটে বিধায় সেটি ভিন্ন বিষয়। কিন্তু শরীয় দৃষ্টিকোণ থেকে এটাকে যেভাবে দেখানো হয়ে থাকে একেবারে হারাম হয়ে যাবে খানাটা, বিষয়টা সেরকম না, বরং মাকরুহ হওয়া নিয়েও ইখতিলাফ আছে।
এরপরে প্রশ্ন হলো, শ্বশুর আমার ও স্বামীর রাশি দেখে বলেছেন আমাদের নাকি সম্পর্ক টিকবে না, স্বামী ভবিষ্যতে অন্য বিয়ে করবে, এগুলো কি সত্য? দেখুন, আপনার শ্বশুর আপনার এবং আপনার স্বামীর রাশি দেখে আপনাদের সম্পর্ক টিকবে না বা ভবিষ্যতে কি হবে না হবে সে সম্পর্কে মন্তব্য করেছেন, এটি খুবই গর্হিত একটি কাজ তিনি করেছেন। কারণ লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ কিন্তু অদৃশ্য বা ভবিষ্যতে কি হবে না হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। বিধায় এ ধরনের রাশি দেখে ভবিষ্যৎবাণী করা নাজায়েজ একটি কাজ, যেটি আপনার শ্বশুর করেছেন, তার তওবা করা উচিত এবং গায়েবের বিষয়ে এ ধরনের মন্তব্য করা উচিত নয়। আর রাশি গণনা করা, এটার জন্য গণকের কাছে যাওয়া বা কারোর কাছে রাশি গণনা করতে দেওয়া ইটসেলফ এটা আরেকটা গুনাহের কাজ, হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আছে। এবং 40 দিন পর্যন্ত আমল ইবাদত কবুল হবে না যদি কেউ রাশি গণকের কাছে যায় এবং তার কাছে নিজের রাশি গণনা করতে চায়, অর্থাৎ এটি গুনাহের কথা, এই জন্য এটা করা উচিত না। আর যদি কেউ বিশ্বাস করে রাশি গণনাকে, তাহলে তো সে গর্হিত কাজ করলো, কেমন যেন হাদিসের ভাষ্য মতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার সে ঈমান আনলো না, বরং তার প্রতি কুফরি করলো, ব্যাপারটা এরকম। কারণ আল্লাহ তাআলার কাছে একমাত্র গায়েবের ইলম বিধায় রাশির গণনা করে কোনো গণক যদি বলেন এবং তার কথা যদি খেটেও যায়, তারপরেও এরকম ব্যক্তির দ্বারস্থ হওয়া একজন ইমানদারের জন্য জায়েজ নয়। এবং এই ধরনের শয়তানের ওয়াসওয়াসা বাদ দিয়ে আপনার স্বামীর সাথে সুন্দরভাবে সুসম্পর্ক বজায় রেখে আপনি সংসার করতে থাকবেন আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল এবং ভরসা করে। এরপরে প্রশ্ন হলো, আমি অস্ট্রেলিয়ায় পড়ালেখা করি, আমি দিন থেকে উদাসীন হয়ে যাচ্ছি দিন দিন, আমাকে নসিহা করুন প্লিজ। প্রিয় শিক্ষার্থী ভাই, আপনার প্রতি আমার নসিহা হলো যে অস্ট্রেলিয়ার মতো জায়গায় যে সমস্ত সিটিগুলোতে বিশেষ করে প্রচুর পরিমাণে মুসলিম আছে এবং প্রচুর পরিমাণে মসজিদ আছে এবং মুসলমানদের বেশ ভালো ভালো নিজস্ব সোসাইটি ডেভেলপ হয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে আপনি বসবাস করবেন এবং চেষ্টা করবেন সে সমস্ত জায়গার মুসলমানদের সাথে বা দিনই যে সমস্ত সার্কেল আছে, দাওয়াতি সেক্টর আছে, তাদের সাথে ইনভলভ হওয়ার চেষ্টা করবেন। তাদের সাথে ইনভলভ হলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দেখবেন আপনার ঈমান আমলকে সেভ করা তুলনামূলকভাবে সহজ। এরপর যত দ্রুত সম্ভব এ ধরনের পরিবেশে দীর্ঘমেয়াদে থেকে আপনার ঈমান আমল ক্ষতিগ্রস্ত হতে পারে, আইডেন্টিটি নষ্ট হতে পারে, সে আশঙ্কা থেকে আপনি ঈমানদারদের পরিবেশে, মুসলিম প্রধান পরিবেশে ফিরে আসার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন করেছেন, আমার ভাই নাস্তিক হয়ে গেছে, সে কি বাবার ত্যায্য সম্পত্তির অংশ পাবে? উত্তর হলো না। কোনো ব্যক্তি যদি মুসলমান থেকে মোরতাদ হয়ে যায়, অন্য কোনো ধর্মে দীক্ষিত হয়ে যায় কিংবা ধর্মবিশ্বাস থেকে সরে যায়, তাহলে সে মুসলমানের পরিত্যক্ত সম্পদের কোনো হিস্সা পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারিসুল মুসলিমু আল কাফিরা ওয়াল কাফিরু আল মুসলিম। কোন মুসলমান কোন কাফিরের যেমন মিরাজ পাবে না, আবার কোন মুসলমান মিরাজও কোনো কাফির কিন্তু পাবে না। এটি পরিষ্কারভাবে হাদিসে আছে। অতএব আপনার এই ভাই আপনার বাবার পরিত্যক্ত সম্পদে, এমনকি আপনার মায়ের পরিত্যক্ত সম্পদে, কিংবা আপনার যারা মুসলমান আছেন আপনার ফ্যামিলিতে, তাদের কারোর পরিত্যক্ত সম্পত্তিতে তিনি ভাগ পাবেন না।
এরপর প্রশ্ন হলো, আমার এলাকার একজন হিন্দু ছেলে হয়েছে, একজন হিন্দুর ছেলে হয়েছে, এ উপলক্ষে পুরো এলাকায় মানুষদের তিনি দাওয়াত করেছেন, তার দাওয়াতে মুসলিমরা কি যেতে পারবেন? ছেলে হয়েছে এই খুশিতে তিনি এলাকাবাসীকে খাওয়ানোর চেষ্টা করছেন বা খাওয়ানোর নিয়ত করেছেন। হিন্দু হয়ে এ ধরনের উদ্যোগ তিনি যদি নিয়ে থাকেন তো সেই উদ্যোগে সামিল হয়ে তার খাবার গ্রহণ করা মুসলমানদের জন্য মৌলিকভাবে জায়েজ, যদি খাবারটা হালাল হয়। তিনি যে খাবার সার্ভ করছেন সেটা যদি গোশত হয়ে থাকে এবং সে গোশত যদি কোনো মুসলমানদের জবাই করা পশুর গোশত হয়ে থাকে তো নিঃসন্দেহে সেটি খেতে পারেন। যদি কোনো নাপাক বা হারাম হওয়ার কোনো সন্দেহ না থাকে তাহলে সেক্ষেত্রে দাওয়াত খেতে অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি বা অমুসলিমদের দাওয়াত খেয়েছেন, অতএব দাওয়াত খেতে অসুবিধা নেই, খাবারটা হালাল কিনা সেটি হলো গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্ন হলো, আমি অমুসলিম দেশে একটি রেস্টুরেন্টের কিচেনে জব করি, অনেক কাস্টমার খুশি হয়ে টিপস দিয়ে যায়, এই টিপস সরাসরি ওয়েটারের হাতে দেয় না, এটা সরাসরি ম্যানেজারের কাছে দেয়। ম্যানেজার মাস শেষে ওই দিন যারা কাজ করেছিল তাদের মাসের বেতনের সাথে ভাগ করে দেয়। এখন মুসলিম হিসাবে এই টাকাটা নেওয়া আমার জন্য হালাল হবে কিনা? হ্যাঁ, এটি আপনার জন্য হালাল। কাস্টমার যেহেতু খুশি হয়ে দিয়েছেন, কেউ তাকে বাধ্য করেনি, এবং সেটা যেহেতু ভাগ বন্টন হচ্ছে এবং আপনি মৌলিকভাবে সেদিন ডিউটি করেছেন, অতএব সেখানে ভাগ গ্রহণ করা আপনার জন্য নাজায়েজ কোনো বিষয় হবে না। কিন্তু আপনি যে রেস্টুরেন্টে কাজ করছেন সেখানে আপনার কাজের মধ্যে কোনো হারাম কাজ, যেমন মাদক সার্ভ করা, হারাম কোনো খাবার সার্ভ করা, এই জাতীয় কোনো কাজ যেন না থাকে সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, এটি ভিন্ন বিষয়। স্বামী সৌদি প্রবাসী, সেখানে 6 মাসের চুক্তিতে এক নারীকে বিয়ে করে আবার 6 মাস পর তালাকও দেয়, এটা কি জায়েজ? উত্তর হলো না, চুক্তিভিত্তিক বিয়ে শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়, এটি হারাম এবং এ ধরনের নাজায়েজ কাজ করার জন্য তিনি গুনাহগার, আল্লাহর কাছে তার উচিত তওবায়ে নাসুহা করে ফিরে আসা। এরপর সামিহা নিগার, আপনি আইডি থেকে লিখেছেন, কর্মস্থানে বোরকা পরা অবস্থায় নামাজের ওয়াক্ত হলে এবং হিজাব খুলে ওজুর পরিবেশ বা অবস্থা না থাকলে কি তায়াম্মুম করা যাবে? উত্তর হলো বোন, কর্মস্থলে হিজাব পরা অবস্থায় নামাজ যদি পড়তেই হয় তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ পড়তে পারবেন। তবে একান্তে কোনো জায়গায় যদি ওয়ারের দিকে ফিরে নামাজ পড়েন তাহলে মুখ খুলে নামাজ পড়বেন। নারী পুরুষ সবার জন্য নামাজের সময় মুখ খোলা উচিত। যদি এমন হয় যেটা মুখ খুলে পড়ার মতো কোনো জায়গায় নেই, সাত চতুর্দিকে পুরুষ আর পুরুষ দেখবে কেউ না কেউ, তাহলে সেক্ষেত্রে মুখ ঢেকে নামাজ পড়তে পারবেন। আর অজুর বিষয় হলো যে অজুর পরিবেশ না থাকলে তায়াম্মুম করতে পারবেন, ব্যাপারটা এত সহজ না। অজুতে অপারগ হলে সম্পূর্ণ তখন তায়াম্মুম করতে পারবেন। আপনি ওয়াশরুমে যেতে অজু করতে পারবেন অ্যাটলিস্ট, সেখানে তো আপনার কেউ দেখবে না। আর হেজাব খুলে খুলে অজু করতে গেলে একটু কষ্ট হবে, কিন্তু সে কষ্ট আপনাকে স্বীকার করতে হবে। প্রয়োজনে আপনার এই কর্মস্থল পরিবর্তন করতে হবে, কিন্তু তাই বলে তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন না। তায়াম্মুম তখনই করা যাবে যখন অজু করার কোনো পথ খোলা নেই। একটু কষ্ট হলেই যদি আপনি তায়াম্মুম করতে পারেন, করতে চান, তাহলে সেটা কিন্তু সঠিক হবে না। এরপর প্রশ্ন হলো, 2020 সালে আমি এক নারীর সাথে হারাম রিলেশনে ছিলাম। আমি বারবার তওবা করেও ওই নারীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলাম। আমার মনের নারীলিপ্সু ভাব আমি দমাতে পারিনি। প্রতিবার আমি তওবা করেও আবার জেনায় লিপ্ত হয়েছি। এভাবে 8 মাস অতিক্রান্ত হয়েছে। ওই 8 মাসের নামাজ কি আমার আবার আদায় করতে হবে? প্রিয় দর্শক, নামাজ আপনাকে আবার আদায় করতে হবে না।
নামাজ যদি সঠিকভাবে আদায় করে থাকেন সেটি আশা করা যায় দায়মুক্ত আপনাকে করবে, অর্থাৎ নামাজের মাধ্যমে নামাজ পড়ার যে দায় সেটা থেকে আপনি মুক্ত হবেন। কিন্তু আপনি যে হারাম সম্পর্কে বারবার লিপ্ত হয়েছেন সেজন্য আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করতে হবে, খাঁটি অন্তরে তওবা করতে হবে, নিজেকে ভর্ৎসনা করতে হবে, অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে আর কখনো এই ধরনের গুনাহে লিপ্ত হবেন না সে মর্মে আপনাকে কঠোরভাবে সংকল্প করতে হবে এবং গুনাহের পরিবেশ থেকে ফিরে আসতে হবে। এটি হলো মূলত আপনার করণীয়। এরপর প্রশ্ন হলো, সেজদার আয়াত অন্যরা শুনলে সেজদা ওয়াজিব হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, সেজদার আয়াত কোরআনে কারিমের যে তেলাওয়াতে সেজদা আছে সেটি যদি কেউ তেলাওয়াত করে তাহলে তার উপরে সেজদা দেওয়া যেমন ওয়াজিব হবে, এই তেলাওয়াতে সেজদা বা আয়াতে সেজদা এটা যদি কেউ শুনেন তাহলে শ্রোতা যিনি তার উপরেও কিন্তু আবশ্যক হবে। যদি শ্রোতা অনেক মানুষ হয়ে থাকে তাহলে সবার উপরেই আবশ্যক হবে সেজদা দেওয়া। এরপর প্রশ্ন হলো, আমি নার্স, হিন্দু রোগীকে চিকিৎসা সেবা দেওয়ার পূর্বে কি বিসমিল্লাহ বলা যাবে? সন্দেহাতীতভাবে বলা যাবে। কে হিন্দু কে মুসলিম বা কে অন্য ধর্মাবলম্বী সেটা গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি নিজে যে কাজটা করছেন সেই কাজটা আল্লাহর নাম নিয়ে করবেন, বিসমিল্লাহ বলে করবেন। অতএব তার সুফল যদি কোনো অমুসলিম পায় পাক, কিন্তু আপনি যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে করবেন, সেটা হলো আপনার ডিউটি এবং আপনার কাজ, এবং এর মাধ্যমে আপনি সওয়াব পাবেন। এর মাধ্যমে যদি কারোর উপকার হয়ে যায় গেল, বিসমিল্লাহ বলার মাধ্যমে কল্যাণ হবে, কল্যাণ হয়ে গেল কোনো অমুসলিমের কল্যাণ কামনা করা তো মৌলিকভাবে অন্যায্য বা দোষের কোনো বিষয় নয় শরীয়ত দৃষ্টিকোণ থেকে।